আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি জানাবো, বোঝাবো যে নতুন খামারিরা কেন টিকতে পারে না, কি কি সমস্যা হয়, কি কি ভুল করে, যে ভুলগুলো করলে খামার নষ্ট হয়ে যায়, আর যে যে ভ্যাকসিনগুলো করতে হয়। আপনি যদি নতুন খামারি হন বা নতুন খামার শুরু করছেন, তাহলে অবশ্যই আপনার পিপিআর ভ্যাকসিনটা করিয়ে নেবেন। আর দ্বিতীয় আর একটা ভুল, যারা ভাবতেছেন ভেড়া কিনবেন, তারা যদি মানে বাজার থেকে ভেড়া সংগ্রহ করবেন, তাহলে বিরাট লসের সম্মুখীন হবেন। হয়তোবা আপনি 10টা বা 20টা ভেড়া কিনবেন, ওই জায়গায় যদি একটা ভেড়াও খারাপ থাকে, তাহলে আপনার সারাটা খামারেই মানে পিপিআর অ্যাটাক করবো। যদি একটা ভেড়াও পিপিআর অ্যাটাক করে, তাহলে তো সারাটা খামার আপনার নষ্ট হয়ে যাবে। যেহেতু একটা নতুন খামারি, যদি নতুন খামার হয়ে থাকে তাহলে মানে তার এতটা অভিজ্ঞতা থাকে না, আর এই অভিজ্ঞতা বা ভুলের কারণে আপনার খামারটা ধ্বংস হয়ে যেতে পারে। আরেকটা ভুল, যারা ইউটিউবে লোভনীয় ভিডিও দেখে ভেড়ার খামার শুরু করেন, যে ভাবেন ভেড়াগুলাতে অনেক পরিমাণ লাভ, মানে অনেকে দুইতলা তিনতলা বিল্ডিং করতেছে ওই রকম কথাও বলে। আসলে ওই রকম লোভনীয় ভিডিওর ফাঁদে পড়েন না। আপনি যেখান থেকে কিনেন ভেড়া, বাজার থেকে কিনেন বা খামার থেকে কিনেন, দুইটা দুইটা পাঁচটা দিয়ে শুরু করেন। আর ইনশাল্লাহ আপনি যখন অভিজ্ঞতা হইব তখন আপনি নেক্সটে বড় আকারে খামারটা শুরু করতে পারেন। আপনি যদি পাঁচটা ভেড়া কিনেন বাজার থেকে, হয়তো বা দেখতে পারেন যে ভালো বা সুস্থ, কিন্তু হুট করে যখন একটা ভেড়া ওটার সাথে অসুস্থ ভেড়া ঢুকবো, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে এটা কি সমস্যা। আর দ্বিতীয়ত হইল গা, নতুন খামারিরা জানে না যে ভেড়াগুলোরে কেমনে খাওয়াইতে হইব, কি আসো বিষয়। এই যে ডুবা অঞ্চল বা অতিরিক্ত বৃষ্টি, এখন বর্তমানে কিন্তু অতিরিক্ত বৃষ্টি বর্ষার সময়, আবার বর্ষা, এই সময়টা যদি আপনি অতিরিক্ত পরিমাণ ডুবা মানে যেই ঘাসগুলো নতুন গজাইতেছে ওই ঘাসগুলো খাওয়ান, তাহলে ভেড়াগুলো পাতলা পায়খানা করবো। আবার যদি আপনি অতিরিক্ত মাত্রায় দানাদার খাওয়ান, তাহলেও ভেড়া পাতলা পায়খানা করবো। আবার যদি একটানা বৃষ্টির মধ্যেও আপনি সারাদিন খাওয়ান ঠান্ডার লাইগা, ওইগুলো পাতলা পায়খানা করবো। আসলে ভেড়ার সবচেয়ে বেশি সমস্যা হইল গিয়ে পাতলা পায়খানা। একটা ভেড়া যদি 4 থেকে 5 দিন পাতলা পায়খানা করে, তাহলে ওই ভেড়াটা বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। তো অবশ্যই ওই দিকগুলো নজর দিতে পারে না নতুন খামারিরা। আবার অনেকে কি করে, নতুন খামারে বাপের টাকা আছে, অটাল টাকা আছে, ওই টাকা দিয়ে খামার শুরু করে, মানে লোক দিয়ে খামার পরিচালনা করে। যখন একটা ভেড়া দুর্বল হয়ে যায়, তখন ওই ভেড়াটার সাথে সাথে চিকিৎসা দিতে পারে না, তারপরে ওই ভেড়াটা আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়। ওই রকম যখন একটা ভেড়া মারা যায়, তখন বুঝতে হইব যে আপনার খামারে এরকম অনেকগুলাই ভেড়া আছে দুর্বল।
আসলে যখন কোনো কিছু দুর্বল হয় তখন শুধু একটা দুর্বল হয় না, অনেকগুলোই একসাথে দুর্বল হয়। আর এই দুর্বলগুলা সবগুলোই মারা যাব। ভেড়ার খামার এমন একটা সেক্টর, যখন আপনার খামারের বাচ্চা মারা শুরু করবে তখন আপনার ভেড়ার খামারের সবগুলা বাচ্চা মারা যাবে। তো অবশ্যই সচেতন থাকতে হবে যে আপনার ভেড়ার খামারটা সুস্থ আছে কিনা, সবল আছে কিনা, বাচ্চাগুলো দুর্বল আছে কিনা, কিসের জন্য দুর্বল হয়েছে, কী আসল বিষয়, A to Z আপনার খবর নিতে হবে। যদি কোনো ভেড়া দেখেন দুর্বল হয়ে গেছে, সাথে সাথে সবগুলা ভেড়ারে মানে একবারে ট্রিটমেন্ট নিতে হবে। দেখতে হবে যে কি কি কারণে দুর্বল হয়েছে, খাওয়ার কারণে দুর্বল হয়ে গেছে, না অন্য কোনো কারণে দুর্বল হয়ে গেছে, না কাউন্ট শর্টের কারণে দুর্বল হয়ে গেছে। আসলে এই দিকগুলো আপনার যদি না দেখেন তাহলে ভেড়ার খামার টিকবো না। আর অতিরিক্ত মাত্রায় কোনো কিছুই করা যাবে না। হুট করে খামার শুরু করতে যান না, জেনে বুঝে ভালো একটা খামারির কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর খামারটা শুরু করেন। আপনি যখন নতুন একটা খামারি হবেন, যদি আপনি না জেনে না বুঝে করেন তাহলে ভেড়ার খামার টিকানো সম্ভব না। আর আপনি হুট করে একটা খামার শুরু করছেন, দেখছেন সবগুলো ভেড়া খাইতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি ভেড়ারে কৃমি করান নাই। যদি আপনি ভেড়ারে সঠিকভাবে কৃমি না করান, কৃমির ডোজ সঠিকভাবে না দেন, তাহলে আপনার খামার টিকবো না। তো আসলে অনেক কিছু জানা বোঝার দরকার আছে। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আর যে কোনো তথ্যের জন্য আমার কমেন্ট করেন। ধন্যবাদ।